পটলকুমার গানওয়ালা।
আপনি ভুল ভাবছেন, আমি কিন্তু আপনার নামে ওপর মহলে কমপ্লেন করব।
আপনি আপনার ক্ষমতা ব্যবহার করতে পারেননি ম্যাডাম, কিন্তু আমার এক্সপিরিয়েন্স থেকে যেটা আমি বুঝলাম, যেখানে এতগুলো লোক আর আপনার শাশুড়ি কেউই মিথ্যে কথা বলেনি, বরং এখানে একটা বাচ্চাকে নিগৃহীত করা হয়েছে এবং তার জন্য আপনিই দায়ী।
আমি নিজে নিজে, তোমরা যদি হেল্প না করো, আমি নিজে ঝামেলা আমি নিজে শেষ করবো, নিজে শেষ করবো। ছোট কি মাথা খারাপ হয়ে গেল নাকি?
এখানে পটল কি করে থাকবে কে জানে।
সব ঠিক হয়ে যাবে রে বড় খোকা, সব ঠিক হয়ে যাবে। তুই একবার শুধু গিয়ে পটলকে নিয়ে আয়, দেখবি বাড়িতে শুভ আসবে। নিয়ে আয়।
বেশ মা, তুমি যখন বলছো তখন আমি, কিন্তু এখানে এই পরিবেশে
না চন্দ্র, তুমি যাবে না পটলকে আনতে।
যাব না মানে?
পটলকে আনতে অদিতি যাবে।
কে যাবে?
তুই তুই পটলকে আনতে যাবি।
এই যে গানওয়ালা, এই নাও তোমার জুতো। আমার দোকানের ভালো জুতোই তোমার জন্য নিয়ে এসেছি।
উমা, সত্যি কেমন রঙিন জুতো আমার জন্য এনেছো? তুমি কত ভালো গো, আমার পায়ে লেগেছে বলে তুমি আমার জন্য এই নতুন জুতোটা নিয়ে এলে।
যে সে জুতো নয়, সবচেয়ে ভালো জুতোই নিয়ে এসেছি তোমার জন্যে।
কেন বাচ্চাটাকে ঘোল খাওয়াচ্ছ গো কানুদা? এই তোমার সব থেকে ভালো জুতো হলো? সত্যি তোমার কিছু ব্যবসায়িক বুদ্ধি আছে। সব থেকে সস্তার জুতো এনে কিনা বলছো দামি জুতো। খদ্দেরদের ঘোল খাওয়াতে খাওয়াতে এখন দেখছি তুমি এখন ওস্তাদ লোক হয়ে উঠেছ।
ও বাবা, তোমার জুতোর দোকান, তোমার জুতোর দোকান আবার ঘোলো খাওয়া করতে রেখে এমনি এমনি খাওয়া? জানো, আমার মামু যখন দুধ বেচে আসতো আমাকে বলতো এসে বেশ জম্পেশ করে এক ঘটি ঘোল বানা দেখি। আমার মা খুব ভালো ঘোল বানাতো তো, তুমি অমন বানাতে পারো গো? তাহলে তুমি খুব ভালো মানুষ। সবাইকে কেমন ঘোল খাওয়াও, যারা জুতো কিনতে আসে সবাইকে ঘোল খাওয়া। ও মা, তুমি হাসছো কেন?
ওরে বোকা ছেলে, ঘোল খাওয়ানো দু রকমের হয় বুঝলি। কানু দাদা যে ঘোল খাওয়ায় সেটা কোনো ভালো মানুষ খাওয়ায় না, খারাপ মানুষে খাওয়ায়।
বুঝেছি, বাসি দুধ দিয়ে নিশ্চয়। মামিও অমন মারাতো, খুব রাগ করতো মামু।
সত্যি কানুদা, তুই এখনো শিশু, তোকে এই জগতের জটিলতা বোঝানো খুব মুশকিল। তবে কি না বাইরের জগৎটাকে যখন চিনতে বেরিয়েছিস, তবে ঘোল খাওয়া কাকে বলে সেটাও জেনে রাখা ভালো।
এও নয়, তাহলে কাকে বলে ঘোল খাওয়ানো?
আমি বলছি শোন, এই যে আমি ঘোল বেচি, যত্ন করে বানাই দুধ দিয়ে দই দিয়ে, লোকের তেষ্টা মেটে তাতে। দাঁড়া দাঁড়া, এই হারু, এক গ্লাস ঘোল নিয়ে আয় তো, তাড়াতাড়ি নিয়ে আয়, তাড়াতাড়ি নিয়ে আয়, তাড়াতাড়ি নিয়ে আয়।
আয় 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 আয়। এই যে এমন ঘোল।
আরেক রকম।
আরে আগে এটাকে হজম কর, তারপর অন্যরকমটা বুঝবি।
সত্যি বোঝাবে তো? উফ, কলকাতায় এসে কত কি শিখতে পারছি।
ছাড়ো, ছেড়ে দাও তোমরা। তোমরা যদি আমাকে না হেল্প করো, আমি নিজে পুলিশের কাছে যাব, দরকার হলে আমি গুন্ডা লাগাবো, কিন্তু কিন্তু ওর উচিত শাস্তি আমি দেবই।
আচ্ছা ঠিক আছে, তার জন্য তুমি এখনই এত কেন অ্যাংরি? হেডটাকে কুল করো, কুল করো, তারপর ভালো করে শোনো ফাদার কি টেলিং।
না, বাবা যেটা বলছে সেটা আমার পক্ষে করা জাস্ট ইম্পসিবল।
অদিতি, অদিতি, আমি তোকে আগেও বলেছি আবারও বলছি, টার্গেট সেট না করে উল্টো পাল্টা স্টেপ নিলে কিন্তু হিতে বিপরীত হবে।
বাবা, ওই ছেলেটা বাজারে গিয়ে আমার নামে বদনাম রটাচ্ছে, আমি ওকে ছাড়বো না, আমি ওকে ছাড়বো না।
আরে তাই তো বলছি, আমার কথা শুনে চল, এক ঢিলে দুই পাখি মারতে পারবি।
ইয়েস,
তুই কেন বুঝতে পারছিস না? ওই ছেলে কাল তোর বাড়ির সামনে দাঁড়িয়ে তোর পাড়ার লোককে তোর নামে নিন্দে করে গান শুনিয়েছে, আজ বাজারে গিয়ে রটাচ্ছে, তার মধ্যে আবার ওই পুলিশরা সব জেনে গেল। এরপর তো লোকে বলবে যা রটে তার কিছুটা তো বটে।
এক্স্যাক্টলি। আর তুমি যে সে লোক নও অদিতি, তুমি হলে ফেমাস সুজন কুমারের ওয়াইফ। ফাইভ লোক যখন তোমার নামে ফাইভ কথা বলবে, তোমার কি হিয়ার করতে ভাল লাগবে?
সব কিছু যদি নিজের কন্ট্রোলে আনতে চাস তাহলে ছেলেটাকে নিয়ে আয়, তাহলেই ও তোর হাতের মুঠোয় থাকবে।
তোমার ফাদার কিন্তু রাইট বলছে অদিতি, এই মতো ডু করো, ঠিক হবে।
ওকে ওকে, আমি যাব। সুখেন, সুখেন,
সুখের নয়,
সুখেন নয় মানে আমি কি করে যাব তাহলে বাবা?
পায়ে হেঁটে।
What?
Yes, পায়ে হেঁটে বাজারে যাবি। আরে যাতে লোকে বোঝে যে তোকে যতটা খারাপ ভাবছে ততটা খারাপ তুই নোস। দরকার হলে খানিকটা দৌড়ে যাবি, যাতে ওই পটলের উপর তোর কতটা, তুই কতটা কেয়ারিং সেটা প্রকাশ পায়।
Yes
হ্যাঁ, আরে বাবা, পাবলিককে ঘোল খাওয়াতে গেলে এরকম কত কি করতে হয়। পলিটিশিয়ানদের দেখিস না?
yes yes yes, daughter, daughter, he কিন্তু রাইট। পুরো ব্যাপারটা নিজের হাতের মুঠোয় আনতে গেলে গো অ্যান্ড do.
এবার বলো আরেক রকম ঘোল কেমন হয়?
আর একরকম ঘোল খাওয়ানো হচ্ছে লোক ঠকানো।
ঠকানো?
হ্যাঁ রে, যেমন ধর এই রং চঙে জুতো জোড়াটা তোকে এনে বললো যে এটাই সব থেকে ভালো জুতো, আসলে তো তা নয়। যারা জুতো চেনে তারা জানে যে ওটা ভালো জুতো নয়, টেকসই নয়।
কি সুন্দর দেখতে, চকমকে।
ওই তো, ওখানেই তো বোকা বনে মানুষ। সব জিনিস চকচক করলেই তো আর সোনা হয় না। রাংতা দেখিয়েও রূপো বলে ঠকানো যায়, কিন্তু যারা চেনে তারাই বুঝে নেয় যে কোনটা আসল আর কোনটা নকল। আর এই যারা খারাপকে ভালো বলে গছাচ্ছে, এটাকেই বলে ঘোল খাওয়ানো।
ও বাবা, এমনও হয় নাকি?
হলো তো, দেখলি।
এ তো যেদিকেই তাকায় সেদিকেই তো মন্দ লোক গো। ভালো লোকের মধ্যে এমন মন্দ লোকও মিশে থাকে বুঝি, তো টেরই পাইনি।
40 50 40 50 40 50।
এ তো সত্যিই খুব ভয়ের শহর গো, বড় ভয়ের শহর কলকাতা। ওদিকে ভূতের রানী আর এখানে ঘোলের ভূত। এই শহরটা আজব ভারী, গোল খাইয়ে ছাড়ে। এই শহরটা আজব ভারী, গোল খাইয়ে ছাড়ে, গোল খাইয়ে ছাড়ে। কেউ বা খাওয়ায় পেট জুড়োতে, পেন নাম হই তারে, আমি পেন নাম হই তারে। জানতে পেলেম আরো আছে গোল খাওয়ানোর মানে, গোল খাওয়ানোর মানে। ইচ্ছে করে ইচ্ছে করে বানায় বোকা, লোক ঠকাতে জানে তারা, লোক ঠকাতে জানে। এই শহরে এসে কত শিখে পেলেম বাবু, শিখে পেলেম বাবু। ভালো আন্ন মুখে হাসি, মন্দ করলো কাবু, ওগো মন্দ করলো কাবু।
যে শহরটা খাওয়ালো ঘোল, ঠান্ডা হলো পরাণ আমার, ঠান্ডা হলো পরাণ। সেই শহরে বানায় বোকা, সেই শহরে বানায় বোকা, সামলিয়ে পা বাড়ান বাবু, সামলিয়ে পা বাড়ান বাবু, শহরটারে ডরা।
আরে পটল, তোর কি ঠোঁটের গোড়ায় এরকম গান তৈরি থাকে নাকি রে? একেবারে গানের কারখানা যে তুই।
কারখানাই বটে, যত দেখছি ততই যেন অবাক হচ্ছে। তা হ্যাঁ রে, তুমি এত কথা পাস কোথা থেকে? ঠিক যেন একেবারে মালার মতো গাঁথা।
ওমা, কথা তো আমরা কই, সেই কথা বসেই তো আমি গান গাই গো।
আর অমন সুর।
ওই যে পাখির গলা থেকে, ভোরের সূর্যি থেকে, জলের জলকল থেকে, এমনকি জানো বেনির ওই হাম্বাটাকেও কত সুর আছে।
এমনতর কথা কইতে আগে কাউকে শুনেছ? এই বাজারে তো কত রকমের লোক আসে, সবাই ওই এক, থোর বড়ি খাড়া, খাড়া বড়ি থোর। গানওয়ালা তো আমাদের এই রসকসীন জীবনে নতুন হাওয়া এনে দিল গো।
কি দাদা, হ্যাঁ আর ঘোল খাওয়াবেন কাউকে?
গানের যে এত ক্ষমতা আগে তা কখনো জানতাম না। এই নাক বলছি, এই কান বলছি, আর কোনোদিন কাউকে ঘোল খাওয়াবো না।
কেন খাওয়াবে না গো ঘোল? নিশ্চয়ই খাওয়াবে।
খাওয়াবো?
ওই তো ওরা এসে গেছে। মুখ চোখের অবস্থা এত গম্ভীর কেন?
হ্যাঁ গো, ঘোল তো ভালো জিনিস গো। যারা তোমাদের দোকানে আসবে তাদেরকে ঘোল খাওয়াবে।
হ্যাঁ কি বলছিস রে গানওয়ালা, ঘোল খাওয়াবে না বলেই তো নাক কান মূল্য।
কাউকে না ঠকিয়েও তো ঘোল খাওয়ানো যায় গো। এই যেমন আমি এই গ্লাসে ঘোল খেলাম, তেমনি করে খাওয়াবো।
আচ্ছা বাবা আচ্ছা, এবার থেকে আমি কাউকে খাওয়ালে ওই ঘোলটাই খাওয়াবো।
কি হলো ওখানে?
কিছুই হলো না।
কিছু হলো না মানে? পটল এ বাড়িতে ফিরতে পারবে না?
না, ও বাড়ির মহিলা সত্যিই ভূতের রানী।
তাহলে কি হবে?
কি আবার হবে? ওইটুকু একটা বাচ্চা ছেলে, ওর কতটুকুই বা খোরাকি। আর দেখো, আমরা গরিব হতে পারি, কিন্তু আমাদের মন বলে তো কিছু আছে। আমরা থাকতে পটলকে রাস্তায় পড়ে থাকতে হবে না।
ঠিক বলেছো দাদা, কিন্তু কিভাবে রাখবো বলো তো ওকে?
আমি ঠিক করে ফেলেছি, আমাদের প্রত্যেকের কাছে ও এক এক মাস করে থাকবে। তাতে কি হবে, আমাদের প্রত্যেকের উপর চাপটাও পড়বে না। আর পটলকেও রাস্তায় ঘুরে বেড়াতে হবে না।
ওরা অমন কি কথা বলছে গো?
দাঁড়া শুনে আসছি, তুই এখানে চুপ করে বস। চলুন ভাই, দেখি তো
খুব ভালো বুদ্ধি বাদলেছো দাদা।
কি হলো গো, কি হলো ওদিকে? সব কি আলোচনা করছো?
শোনো, আমরা একটা বুদ্ধি বার করেছি। এখন থেকে পটল প্রত্যেক মাসে এক একজনের কাছে এক এক মাস করে থাকবে। তাতে কি হবে, আমাদের সবার উপর চাপটাও কমবে। আর কোন মাসে কার কাছে থাকবে সেটা আমরা পরে ঠিক করে নেব। কিন্তু প্রথম মাসটা পটল আমার কাছে থাকবে।
একটু হেঁটে দেখি তো।
কি সুন্দর জুতো! ফুলি গোকুল দেখ আমার নতুন জুতো। মা দেখো আমার নতুন জুতো, কি সুন্দর! আমায় পরে ভালো লাগছে তো? আমার পায়ে ধুলো কাদা পাথর কিচ্ছুটি লাগবে না মা।
চলো আমরা পটলকে গিয়ে বলি যে ও আমাদের সাথে ঘরে চলুক। কোথায় ও?
ওই তো ওইদিকেই বসিয়ে রেখেছি, চলো চলো চলো।
চলো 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 চলো।
এইখানেই তো বসিয়ে রেখেছিলাম পটলকে।
মানে
এইখানেই বসিয়ে রেখেছিলাম পটলকে।
পটল গেল কোথায়?
হাঁটি হাঁটি পা পা জুতো পায়ে হেঁটে যা, যা রে পটল যেথা খুশি মন যেখানে চায়, মন যেখানে চায়। হাওয়ায় ওড়ে হাওয়ায় চটি, ইচ্ছে করে চটি দুটি মাথায় নিয়ে দেখে আনি সারা দুনিয়াটায়, সারা দুনিয়াটায়। পটল বাবুর পায়ের জুতো দেখো দেখো সবাই, নাচে ধিন তাক ধাই, হাওয়া হাওয়া হাওয়ায় নাচে ধিন তাক ধাই। পটল কুমার গানওয়ালা।
চলো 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 পাল্টাই।